ভরা কাঁসাই আর তাতে স্রোত, সেই কাঁসাইয়ের জলে নজর যেতেই হঠাৎই দেখা গেল এক দেহ ভেসে যাচ্ছে।
হ্যাঁ, এইটাই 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 এটাই লোকটা লোকটা।
এই তো ফুলে গেছে নাকি? হ্যাঁ, ওইটাই ওইটাই।
আটকানো যাচ্ছে না। মঙ্গলবারের বিকেলে প্রথমে নাড়াজোল এলাকায় কাঁসাইয়ের জলের স্রোতের মাঝে ওই দৃশ্য দেখা যায়। বিকেল গড়িয়ে সন্ধে সাড়ে ছটা হবে তখন দাসপুর থানার সামাট এলাকার মানুষ দেহটিকে তাদের গ্রামের পাশের কাঁসাই বেয়ে ভেসে যেতে দেখেন। প্রায় সাড়ে সাতটা নাগাদ যদুপুর তেমুনিঘাট পার করে রাত আটটার দিকে গোকুলনগরের ঘাট ক্রস করেছে দেহটি। ইতিমধ্যেই খবর গেছে দাসপুর থানায়। পুলিশ জানিয়েছে, কাঁসাইয়ের জলের স্রোতের সাথে একটি দেহ দাসপুর থানা বরাবর ভেসে যাচ্ছে, আটকানোর চেষ্টা চলছে। তবে দেহটির যা অবস্থা তাতে কোনোভাবেই দেহটি কার তা শনাক্ত করা প্রাথমিকভাবে সম্ভব হচ্ছে না। জলের মধ্যে দেহটি একেবারে ফুলে ফেঁপে গেছে। এদিকে জলের স্রোত ক্রমশ বেড়েই চলেছে। তবে প্রাথমিকভাবে অনুমান দেহটি কোনো পুরুষের হবে।
হ্যাঁ, বলি ওইদিকে যায়নি, এদিকে এসছে বডি। বল বুঝতে।
প্রদীপ দাঁড়িয়ে যা, আজকে তোর সবার ছবি বেরাবে।
হ্যাঁ হ্যাঁ, সে যেন সে টল টল করছে, যা একটু লেগে গেছে
পেছন দিকে দাঁড়াই,
কেন
ওই খেয়াঘাটের ঢালটা ফিরে আসার পরে একটা কোথায় লেগে যা লেগেছে, সে টল টল করছে।
ছবি হ্যাঁ হ্যাঁ, বুঝা যাচ্ছে হালকা।
পোঁত। হ্যাঁ, এই তো, এইটা।
না বস্তা না কি বলতে?
না, এইটাই।
বস্তা বস্তা লাগছে মনে হচ্ছে না কি?
এই তো পা, এই তো পা, এই তো বডি,
হ্যাঁ হ্যাঁ
কি ও হ্যাঁ, বডি বডি বডি।
এই তো পা।
উড়িয়া বাপ রে, কি ফুলে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা।
এই তো এই তো এই তো।
ওই বললে,
হ্যাঁ, এইটাই এইটাই এইটাই
এই তো ফুলে গেছে নাকি?
হ্যাঁ
এটাই লোকটা লোকটা
হ্যাঁ, ওইটাই ওইটাই।
হ্যাঁ,
এটা লোক।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লোক।
আরে হচ্ছে হচ্ছে জুম কর।
ওই তো আমার মুখ চাবড়িয়ে মুখ ছাবড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
ছবিটা তুলছো?
ঘুরে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে যাচ্ছে পুরো।
হুম হুম হুম
হ্যাঁ, ওই তো।
হুম হুম
হ্যাঁ
মাঝখান থেকে যখন রাস্তা
হুম
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
ও একদম সাইড।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাগলানোর জন্য ঘুরলো এটা।
মানে এরকম মুখটা নিচের দিকে
এরকমই একটা বিরাট বড় স্তূপ আসবে,
লে আর করতে হবে নি, স্যারকে ফোন কর।
হ্যাঁ দেখেছি তো, ওইখানে তার ফোনে দেখলাম,
পুরো।
দেবুদার ফোনে দেখলাম।
বুঝলি?
তার কারণ জানো?
ও।